Agartala, June sixteen seventy one. Dearest Pasha Mama, don't be surprised. It was written and has come to pass. And after you read this letter, destroy it. It will put them in danger. This is a hurried letter. I don't have much time. I have to leave tomorrow for my base camp. We are fighting a just war. We shall win. Pray for us all. I don't know what to write. There is so much to write about, but every tale of atrocity you hear, every picture of terrible destruction that you see is true. They have torn into with us with savagery unparalleled in human history. And sure as Newton was right, so shall we too tear into them with like ferocity. Already our war is far advanced. When the monsoons come, we shall intensify our operation. I don't know when I shall write again. Please don't write to me, and do your best for Sonar Bangla. Bye for now, with love and regards, Rumi. চিঠির লেখক শহীদ মুক্তিযোদ্ধা rumi. পুরো নাম শাফি ইমাম rumi. বাবা শরীফুল আলম ইমাম আহমেদ, মা জাহানারা ইমাম। চিঠির প্রাপক তাহমিদ সাইদ লালু, শহীদ রুমির মামা। সংগ্রহ শহীদ জননী জাহানারা ইমাম পাঠাগার থেকে অনুবাদ করা হল।
চিঠিটি বাংলায়
আগরতলা, ষোলো জুন একাত্তর। প্রিয় পাশা মামা, অবাক হইও না, এটা লেখা হয়েছে আর তোমার কাছে পৌঁছেছে। আর পড়ার পর চিঠিটা নষ্ট করে ফেলো। এ নিয়ে আম্মাকেও কিছু লিখো না, তাহলে তাদের বিপদে পড়তে হবে। তাড়াহুড়া করে লিখলাম, আমার হাতে সময় খুব কম। বেস ক্যাম্পের উদ্দেশ্যে কাল এখান থেকে চলে যেতে হবে। আমরা একটা ন্যায়সঙ্গত যুদ্ধ লড়ছি, আমরা জয়ী হব। আমাদের সবার জন্য দোয়া করো। কি লিখব বুঝতে পারছি না, কত কি নিয়ে লেখার আছে। নৃশংসতার যত কাহিনী তুমি শুনছ, ভয়াবহ ধ্বংসের যত ছবি তুমি দেখছ, জানবে তার সবই সত্য। ওরা আমাদের নৃশংসতার সঙ্গে ক্ষত বিক্ষত করেছে, মানব ইতিহাসে যার তুলনা নেই।
আর নিউটন আসলেই যথার্থ বলেছেন, একই ধরনের হিংস্রতা নিয়ে আমরাও তাদের উপর আক্রমণের তীব্রতা বাড়িয়ে দেব। জানি না আবার কখন লিখতে পারব। আমাকে লিখো না। সোনার বাংলার জন্য যা পারো করো। এখনকার মতো বিদায়। ভালোবাসা ও শ্রদ্ধাসহ rumi.